আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে 29 তারিখ। গত 2 দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম একটা পরিবার নিয়ে, অসহায় পরিবার। আজকে আমরা আবারও সেই পরিবারে আসছি। আসসালামু আলাইকুম। বাচ্চারা আছে ভালো না?
হ্যাঁ ভালো।
কি সুন্দর ফুটফুটে বাচ্চা। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এগো সবসময় ভালো রাখে, সুস্থ রাখে এবং বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হইতে পারে। এইটাছে ভাই, ভাই কি অবস্থা, শরীর কি কেমন? কথাটা তো একটু কইতে পারেন আস্তে আস্তে না? হ্যাঁ, আস্তে আস্তে একটু কথাবার্তা কইতে পারে। হেরা করলে যে আপনি আপনার নাম্বারই দিয়ে দেন, হ্যাঁ, যে এরপরে টাকা পয়সা যে যা পাঠায় আপনি দিয়ে যাইন। কিন্তু আসলে বিষয়টা হইতেছে আমি থাই বরিশালে এবং আমি মাঝে মাঝে বাড়ি আই। এই টাকা পয়সা যদি মানুষ পাঠায় এই সময় আমার আবার 2 দিন পর পরীক্ষা, তো আবার টাকা দিতে আমার বাড়ি যাওয়া লাগবে, এই জন্য ঝামেলা। এই জন্য আমি হ্যাঁ বিকাশ নাম্বারই দিয়ে দিছি কমেন্টে এবং ভিডিওর ক্যাপশনে, যে যা টাকা পাঠাইছেন একদারই ঢুকছে। এবং আমি বিকাশ সংক্রান্ত সব ধরনের সতর্কতা হ্যাঁ আমি বুঝেই দিছি যে অনেক মানুষ আছে প্রতারণা করার জন্য কল দিয়ে কইবে যে আপনার বিকাশে এই এই সমস্যা হয়েছে, এইটা ঠিক করার জন্য একটা কোড যাইবে 6 সংখ্যার, এই কোডটা কয়েন। এগুলো দিয়ে সবসময় সাবধান থাকতে হইবে। আমি সব সুন্দর মতো বুঝেই দিছি। এখন আমরা জানবো যে হেরা কত টাকা পাইছে। তো এই হইতেছে এই ভাইয়ের আম্মু, মানে এই বাচ্চাগো দাদি। তো এই গত 2 দিনের মধ্যে আপনাকে বিকাশে কত টাকা ঢুকছে?
2750।
হ্যাঁ গো, বিকাশে গত 2 দিনে আপনারা 2750 টাকা পাঠাইছেন। এরপর আমার একটা বন্ধু প্রবাসে থাকে, হে কিছু টাকা পাঠাইছে, এরপর আরো একজন কিছু টাকা দিয়েছে। এই লাগে আমি পুরোই একটা মিল অ্যামাউন্ট করছি। এখানে আর কি এখানে 4000 টাকা আছে। তো এখানে হেরা যা পাইছে এই হইতেছে আমার প্রথম ভিডিওর টাহা। এর পরবর্তীতে আমি আরো একটা ভিডিও দিয়েছিলাম, আমি বরিশাল থাকার পাইনি এখন পর্যন্ত জানি না যে এটা দিয়ে কত টাকা এরা পাইছে। আমার দ্বারা যতদূর সম্ভব আমি চেষ্টা করছি। এখন আমাকে বেতাগী উপজেলায় অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আপনারা আশা করি এই পরিবারটার জন্য কিছু করার চেষ্টা করবেন। আমার ভিডিও দেখে আমার এই এলাকার বড় ভাই ডিসিশন নিয়েছে, সে আমাদের বেতাগীর পল্লী বিদ্যুতে কাজ করে। তো এখন মিটারের মাপ দেওয়া হয়েছে, মিটার কি ভাই পাইবে? মিটার 130 ফুটের মধ্যে আছে ইনশাল্লাহ। এই বাসায় মিটার দেওয়া যাইবে, বিদ্যুতের মিটার। ভাই আর কি নিজ খরচে এই পরিবারের কারেন্টের লাইন আনিয়ে দেবে। এই জায়গা দিয়ে এই দুই ঘরের মধ্য দিয়ে লাইনটা আইবে, কারণ খাম্বা হইতেছে একদম বরাবর এই বাসার অপোজিটে, এই পেশ ওই পেশ দিয়ে আনার মতো কোনো ওয়ে নাই, এই জায়গা দিয়ে আইবে। তো এই বাসার মানুষ আছে এরা, এনারা কইছে আনবে, কোনো সমস্যা নাই, আনতে দেবে আর কি।
ভোটার আইডি কার্ড আছে?
ছবি ভোটার আইডি কার্ডের হাজব্যান্ডের এগুলো দিবেন।
কই?
ভোটার আইডি কার্ড আছে না আপনাকে?
হ্যাঁ
আচ্ছা, আজকে দুপুরে কি রান্না বান্না হইবে বাসায়?
হইবে না।
হইবে না? না বাসায় কিচ্ছু নাই।
না,
আচ্ছা,
সবাই ভাত তরকারি আমরা দিয়ে যাই, বুঝছেন?
এই এলাকা
রান্ধে ভাই, যতটি সম্ভব আমরা সাহায্য করি, বুঝলেন?
আমরা দেই, বুঝছেন?
যতটুকু সম্ভব এই আপনারা সাহায্য করেন এই আশপাশের মানুষজন।
বাতার রান্ধে আমরা দিয়ে যাই।
আর আজকে কি কেউ দেবে এরমের কিছু আছে ঠিক ঠিকানা?
হ্যাঁ, রান্নার হইলে হেডা পর যদি ভাই আমাকে দেখা।
যাক যাক, আল্লাহ ভরসা। এই ফুটফুটে সন্তান দুজন, ওনার আর একটা মেয়ে আছে না? হে কই? এই হইতেছে এনার বড় মেয়ে না? তোমার নাম কি?
আমাকে বড় ভাই বুঝছো,
সামিরে নাম। তো এইতেছে ছবি এবং মিটারের সকল কাগজপত্র। আল্লাহ নাম লইয়া এই কাগজপত্র বাইরেতে তুলে দিতে আছে। ভাই দেন দেন। আল্লাহ চাইলে ভাই কতদিনের মধ্যে কারেন্ট পাইবে, মানে মিটার পাইবে?
এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা করে দেবো, 7 দিনের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এই বাসায় বিদ্যুৎ পাই যাইবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মিটার পাইলে আমি যদি বাড়ি আর আইতে পারি আমি ইনশাল্লাহ দেখতে আবারও।
আমরা আওয়ার চেষ্টা করবেন ভাই, আওয়ার কি পরিচয়।
অবশ্যই অবশ্যই।